ক্লাস 10-এর 11 নম্বর চ্যাপ্টার অন্তর্বৃত্ত ও পরিবৃত্ত অঙ্কনের আমরা কষে দেখি 11.1 শুরু করেছিলাম এবং একের দাগের প্রশ্নগুলোর উত্তর করেছিলাম। এখানে একটা প্রশ্ন ছিল, দেখো, পরিকেন্দ্রের অবস্থান লিখি। এটা আমি একটু ভালোভাবে ডিসক্রাইব করব, তারপর তোমাদের পরিকেন্দ্রের অবস্থানটা যেমন বোঝাবো সেভাবে অন্তঃকেন্দ্রের অবস্থানটাও একটু বলে দেব। দেখো, তোমরা জানো ত্রিভুজ বাহুভেদে তিন রকমের হয়, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, আর কোণ ভেদে সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আর স্থূলকোণী ত্রিভুজ। এই যে ছ রকমের ত্রিভুজ রয়েছে, সব ত্রিভুজগুলোর ক্ষেত্রেই আমরা যেটা জানবো যে পরিকেন্দ্র কোথায় অবস্থান করবে। প্রথমেই আসি সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে। সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয় না, তিনটে কোণই সূক্ষ্মকোণ হয়। তোমরা সবসময় খেয়াল রাখবে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র সবসময় ত্রিভুজের ভেতরে থাকে, ঠিক আছে। এবার সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা কোণ সমকোণ হয়। সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় হয় না, সমকোণের বিপরীত বাহু মানে অতিভুজের ঠিক মধ্যবিন্দুতে হয় পরিকেন্দ্রের অবস্থান। নেক্সট স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজের একটা কোণ কি হয়, স্থূলকোণ হয়। স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র হয় ত্রিভুজের বাইরে, ঠিক আছে। তাহলে আমরা কোণ ভেদে যে তিন রকমের ত্রিভুজ রয়েছে তাদের পরিকেন্দ্রের অবস্থান জানলাম। এবার দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যেহেতু তিনটে বাহু সমান, সুতরাং তিনটে কোণও সমান এবং তিনটে কোণই হচ্ছে 60 ডিগ্রি করে, মানে এটা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি, ত্রিভুজের ভেতরে হয় অন্তর্বৃত্ত। আর এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রেখো, এর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে অন্তঃকেন্দ্র আর পরিকেন্দ্র একটাই। কারণ কি না, যখন পরিকেন্দ্র আঁকি তখন আমরা কিভাবে আঁকি না, দুটো বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকি। দুটো বাহুর লম্ব সমদ্বিখণ্ডক, এই বাহুর লম্ব সমদ্বিখণ্ডক যদি ধরো আমি আঁকি কি হবে, এইভাবে যদি হয়, আর এই বাহুটার লম্ব সমদ্বিখণ্ডক যদি এইভাবে হয়, তাহলে অন্তঃকেন্দ্র বলি, এই পরিকেন্দ্র বলি এটা। অন্তঃকেন্দ্র কিভাবে নির্ণয় করি না, যে কোনো দুটো কোণের অন্তঃসমদ্বিখণ্ডক আঁকি। খেয়াল করো, এই কোণটা যদি অন্তঃসমদ্বিখণ্ডক আঁকি এই বাহুটার সাথে মিলে যাবে, আর এই কোণটার যদি অন্তঃসমদ্বিখণ্ডক আঁকি এই বাহুটার সাথে মিলে যাবে। ফলে অন্তঃকেন্দ্র আর পরিকেন্দ্র একটাই এবং ত্রিভুজের ভেতরে অবস্থিত। সমদ্বিবাহু ত্রিভুজ দেখো অনেক রকম হতে পারে, দুটো বাহু সমান এইভাবে হতে পারে, দুটো বাহু সমান, তখন এটা দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজ। আবার এইভাবেও হতে পারে, সমান দুটো বাহু এরকম সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এটাও হতে পারে। আবার স্থূলকোণীয় হতে পারে।
এইভাবে দুটো কোণ সমান হলো আর দুটো বাহু সমান হলো আর একটা বাহু এভাবে হলো। সেক্ষেত্রে যদি এভাবে সমদ্বিবাহু ত্রিভুজ থাকে সুতরাং সূক্ষ্মকোণী ত্রিভুজ, তাই ত্রিভুজের ভেতরে হবে। যদি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হয় সুতরাং অতিভুজের ঠিক মধ্যবিন্দুতে হবে। যদি স্থূলকোণী হয় সেক্ষেত্রে ত্রিভুজের বাইরে হবে। ঠিক আছে, একই রকমভাবে বিষমবাহু ত্রিভুজও এরকম তিনটে ভাবে ভাগ হতে পারে, কারণ বিষমবাহু ত্রিভুজও এই তিন রকমভাবেই হতে পারে। ঠিক আছে, সুতরাং আমরা দেখতে পেলাম মেনলি এই তিনটে ভাগ যদি জেনে নিই যে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে কোথায় হবে, সমকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজটাই মনে রাখবে অন্তঃকেন্দ্র পরিকেন্দ্র একটাই, তাহলে আমাদের অসুবিধে হবে না পরিকেন্দ্রের অবস্থান লিখতে। তাহলে আমরা যেগুলো 11 দাগের একের অঙ্ক 1 1 2 3 এরকম করে 6টা অঙ্ক করেছি, সেখানে পরিকেন্দ্রের অবস্থানটা আমি দেখবে বারবার লিখেছি পরিকেন্দ্র হলো ও। এবার যদি সেটা সূক্ষ্মকোণী ত্রিভুজ হয় তাহলে তোমরা কি লিখবে, পরিকেন্দ্র হলো ও এবং এটি ত্রিভুজের ভেতরে অবস্থিত। যদি সমকোণী ত্রিভুজ হয় কি বলবে, পরিকেন্দ্র হলো ও এবং এটি অতিভুজের মধ্যবিন্দুতে অবস্থিত বা ত্রিভুজের অতিভুজের ওপর অবস্থিত। ঠিক আছে, এইভাবে লিখে নেবে। এবার অন্তঃকেন্দ্রের অবস্থানটা দেখো, অন্তঃকেন্দ্র সবসময় যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই অন্তঃকেন্দ্র সবসময় ত্রিভুজের ভেতরে হবে, সেটা সূক্ষ্মকোণী হোক বা সমকোণী হোক বা স্থূলকোণী হোক, সব ত্রিভুজের ক্ষেত্রেই ত্রিভুজের অন্তঃকেন্দ্র সবসময় ত্রিভুজের ভেতরে হবে। সুতরাং এর ক্ষেত্রে আলাদা করে বাইরে হওয়ার কোনো ব্যাপার নেই। এই হলো আমাদের অন্তঃকেন্দ্র এবং পরিকেন্দ্রের অবস্থান। আশা করি তোমাদের যে 11 দাগের অঙ্কগুলো রয়েছে, 11.1 কষে দেখি 11.1 এর যে একের দাগের অঙ্কগুলো রয়েছে সেগুলোতে আর পরিকেন্দ্রের অবস্থান লিখতে কোনো রকম কোনো অসুবিধে হবে না।